আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে ফোন করছি টাটা 1615 X2 গাড়ি, ফ্রেশ কন্ডিশন, শোরুম কন্ডিশনের গাড়ি, 2020 সালের গাড়ি, সেরকম একটা গাড়ি টাটা 1615 X2। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার খুলনা মেট্রো 112014। সেরকম একটা গাড়ি, একদম ইনটেক গাড়ি, অল স্টিল বডি, 20 ফুট ঢালা, পিছনটার কন্ডিশন খুব সুন্দর একটা গাড়ি। সমস্ত ভিউয়ার্স, টাটা 1615 X2 2020 সালের খুলনার নাম্বারের রানিং একটা ফ্রেশ কন্ডিশন টিপটপ গাড়ি। গাড়ির পেপারস অল কমপ্লিট। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তারা হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার হটলাইন নাম্বার 01704850321।
ভাই তারবিন লাগবে?
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
সিলভার একটা, রয়্যাল ব্লু একটা।